আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ই-কমার্স বলতে আপনার আমরা সাধারণত বুঝি অনলাইনে যে ই-কমার্স বিজনেস করা হয়। ই-কমার্স বিজনেস বর্তমান পৃথিবীতে একটা ট্রেন্ডিং একটা বিষয়। হুম, এর অনেক বেনিফিট রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য বেনিফিট হচ্ছে আপনাকে একটা শপ অফলাইনে যেরকম একটা শপ ভাড়া নিতে হয়, but e commerce online business করার জন্য আপনাকে সেই শপটা ভাড়া নিতে হয় না। দ্বিতীয়ত, এটা হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। তৃতীয়, টাইম ইন্ডিপেন্ডেন্ট, মানে আপনি যে কোনো সময়ে আপনি এই কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। চতুর্থত, এটা হচ্ছে লোকেশান ইন্ডিপেন্ডেন্ট, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন যদি সে প্রান্তে ইন্টারনেট কানেকশন থাকে। আমরা মূলত আপনাদের ই-কমার্স বিজনেসটা শিখিয়ে থাকি, প্লাস ই-কমার্স বিজনেস করার জন্য যা যা উপকরণ দরকার সমস্ত উপকরণ আমরা প্রোভাইড করে থাকি, as like website, website S E O, paid theme etcetera. আপনারা যারা আমাদের সাথে ই-কমার্স বিজনেস শিখতে চান আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের WhatsApp number zero one three zero three eight six double nine three eight. আবারও বলি, zero one three zero three eight six double nine three eight. আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন সকাল নয়টা থেকে রাত দশটার মধ্যে, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। আপনারা যারা ই-কমার্স বিজনেস শিখতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, লাইভটা শেয়ার করুন।